গতকাল দেবাংশু ভট্টাচার্যের একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে, অনেকেই দেখতে চেয়েছেন, অনেকে এটা খুঁজে পাচ্ছেন না। তো দেবাংশু ভট্টাচার্য সাম্প্রতিক এই আরজিকর কাণ্ড নিয়ে, বিশেষ করে যারা ফেক নিউজ ছড়াচ্ছে তাদেরকে নিয়ে কি বলেছেন শোনাবো আপনাদের। দেখুন ভিডিওটি, ব্যাপক শেয়ার করুন, আর আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করুন।
ডার্বি বাতিল করাতে অনেকেই ক্ষিপ্ত হয়েছেন, কিন্তু কয়েকটা জিনিস আপনাদের জেনে রাখা দরকার, যে কারণে আমি আরও ভিডিওতে এলাম। আচ্ছা, প্রথমত আপনারা কি জানেন পুলিশের কাছে ইন্টেলিজেন্স রিপোর্ট ছিল এবং সেই ইন্টেলিজেন্স রিপোর্টে পুলিশের কাছে অডিও এসেছিল, যে অডিওতে স্পষ্ট কথোপকথনে বলতে শোনা যাচ্ছে যে অস্ত্র নিয়ে তোরা আসিস। অর্থাৎ অস্ত্র নিয়ে ওই ডার্বি চলাকালীন সেখানে হিংসাত্মক কিছু ঘটনা ঘটানোর পরিকল্পনা ছিল কিছু উগ্রপন্থী লোকের। এবার আপনি চিন্তা করুন, একটা স্টেডিয়ামে 60-70 হাজার লোক একত্রে বসে খেলা দেখছেন, সেই পরিস্থিতিতে যদি কোনো রকম অনাচার সেখানে হয়, কোনো রকম এমন পরিস্থিতি যদি সৃষ্টি হয় যেখানে মানুষের প্রাণহানি হতে পারে, সেটা কি সরকার অ্যাফোর্ড করতে পারে? আপনারাই বলছিলেন না, টেলিভিশন মিডিয়াগুলো বলছে না যে রাজ্য সরকার আরজি করের ক্ষেত্রে পুলিশের কাছে কোনো ইন্টেলিজেন্স রিপোর্ট ছিল না, ভাঙচুর করে চলে গেল, কেন পুলিশের কাছে ইন্টেলিজেন্স রিপোর্ট ছিল না? আমাদের কলকাতা পুলিশের কমিশনার তিনি স্বীকার করেছেন, হ্যাঁ ইন্টেলিজেন্স ফেলিওর আমাদের হয়েছে। আচ্ছা, প্রথমবার ইন্টেলিজেন্স ফেলিওর হয়েছে, আজকে সেই সংবাদ মাধ্যমগুলো টেলিভিশন চ্যানেলে কি বলছেন চিৎকার করে করে যে আরজি করের দিন পুলিশ নিষ্ক্রিয় ছিল, আজকে পুলিশ সক্রিয় কেন? আরজি করের দিন নিষ্ক্রিয় থাকা মানে আজকেও নিষ্ক্রিয় থাকতে হবে। আজকে যদি পুলিশ প্রশাসন ডার্বিটা অ্যালাউ করতো, আর সেই ডার্বি অ্যালাউ করার পর ইন্টেলিজেন্স থাকা সত্ত্বেও যদি অ্যালাউ করতো, আর সেই ডার্বিতে ভগবান না করুন কোনো মায়ের কোল খালি হতো, এমন কোনো ঘটনা বা এমন কোনো পরিস্থিতি হতো, সেদিনকে এই সংবাদ মাধ্যমই আবার শো করে টেবিল চাপড়ে সন্ধেবেলা টিভি চ্যানেলে আলোচনা করে বলতো, পুলিশের কাছে কি ইন্টেলিজেন্স রিপোর্ট ছিল না? পুলিশ কেন হতে দিল এই ম্যাচটা? মানুষের জীবনের চেয়ে কি ম্যাচের দাম বেশি? তখন এই প্রশ্নগুলো তোলা হতো। আজকের দিনে কিন্তু উল্টোটা করা হচ্ছে কেন? কারণ পুলিশ ইন্টেলিজেন্স রিপোর্ট পেয়ে ডার্বিটা বন্ধ করেছে। অনেকে বলছেন যে সরকারের বিরুদ্ধে আন্দোলন হতো, প্রতিবাদের স্বর ঝরে পড়তো, সেই কারণে সরকার বন্ধ করেছে। প্রতিবাদের স্বর কি ঝরে পড়তো? ঘটি বা বাঙাল ঘটির একই স্বর, জাস্টিস ফর আরজিকর, এটাই ব্যানারে থাকতো না, এটাই প্ল্যাকার্ডে থাকতো না? এটা তো রাস্তাতেও মানুষ বলছে। তাতে স্টেডিয়ামে হলে সরকারের কি যেত আসতো? সরকারের কাছে মানুষের প্রাণের দাম অনেক বেশি। কিন্তু আমি একটা কথা বলি, আজকে এখানে যে বিদ্রোহটা দেখা যাচ্ছে, আমি বলতে পারি সেখানে 20% লোক হয়তো সাধারণ ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থক, যারা আবেগতাড়িত হয়ে গিয়েছেন প্রতিবাদ করতে বন্ধ হওয়ার। কিন্তু আপনারা যারা গিয়েছেন, আপনারা রাজনৈতিক লোক নন। আপনারা কি এই স্লোগান সমর্থন করেন যে কি দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ? এই স্লোগান কে দিয়েছিল? শুভেন্দু অধিকারী। এটা বিজেপির স্লোগান। এই স্লোগান নিশ্চয়ই সাধারণ মানুষ সমর্থন করেন না। তারা আরজি করের প্রতিবাদ করতে গিয়েছেন, আরজি করের ঘটনার প্রতিবাদ করতে যাওয়া যেটা খুব ন্যায্য, খুব প্রয়োজনীয়, যেটা করাটা দরকার এবং আপনারা করেছেন, ন্যায্যভাবেই করেছেন, সঠিকভাবেই করেছেন। কিন্তু ওখানে যাওয়ার পর কাদেরকে শুনছেন এই স্লোগান দিতে? মুখ্যমন্ত্রীর পদত্যাগ? যারা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চান তারা আর যাই হোক অরাজনৈতিক নন। আর আমি বলছি, এই ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকদের যে প্রতিবাদের জায়গাটা, সেই প্রতিবাদের জায়গাটাকে 70 থেকে 80% সিপিএম আর বিজেপির সমর্থকরা হাইজ্যাক করে নিয়েছে। এখন বাকি 30% সাধারণ মানুষ, তারা সংখ্যালঘু, সেইখানে তারা সংখ্যায় কম, তাই তারা এই স্লোগান দিল, তারা সেই স্লোগানের বিরোধিতা করতে পারেননি। কিন্তু যেখান থেকে মুখ্যমন্ত্রীর পদত্যাগের স্লোগান ওঠে, সেটা সাধারণ মানুষের জমায়েত হতে পারে না। তাই সাধারণ ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকরা ওখানে 20 থেকে 30% ছিলেন, আর 70% সিপিএম আর বিজেপির লোকেরা ছিল। আমি আবার আপনাদের বলছি, একটু চিন্তা করুন, যদি ডার্বি হতো আর সেই ডার্বিতে যদি কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটতো, যেখানে কোনো মায়ের কোল খালি হয়ে যেত, এক বা একাধিক মানুষের জীবনের বিপদ নেমে আসতো, পুলিশের কাছে যেটা ইন্টেলিজেন্স রিপোর্ট ছিল, সেদিন কিন্তু এই সংবাদ মাধ্যম চিৎকার করে করে বলতো, পুলিশ কেন ম্যাচটা হতে দিল? আজকে যারা উল্টোটা বলছে, পুলিশ কি পারতো না ম্যাচ করতে? আর যদি কোনো ঘটনা ঘটে যেত, এরাই চিৎকার করে বলতো, পুলিশ কেন ম্যাচ হতে দিল? মানুষের জীবনের চেয়ে কি খেলার দাম বেশি? এটা আপনাদের বোঝার দরকার আছে। এই ট্র্যাপে আপনারা দয়া করে পা দেবেন না। আর বাদবাকি পুলিশ যাদের ওপর লাঠি চালিয়েছে তাদের প্রতি আমার সমবেদনা রইল। এই জিনিসকে আমি সমর্থন করি না। পুলিশ কোথাও হয়তো আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে গিয়ে একটু কড়া হয়েছে, ব্যক্তিগতভাবে এই জিনিসকে সমর্থন করি না। কিন্তু দয়া করে আপনারা বুঝুন কেন পুলিশ এই ম্যাচ বাতিল করেছে। এবং পুলিশের একার সিদ্ধান্ত কিন্তু নয়, পুলিশ এবং দুই ক্লাবের কর্মকর্তারা সবার যৌথ সিদ্ধান্তে কিন্তু, প্রত্যেকের সিদ্ধান্তে কিন্তু আজকের এই ম্যাচটা বাতিল হয়েছে। আমি একজন ফুটবল প্রেমী, আমার পরিবারে আমার বাবা, আমার কাকারা প্রত্যেকে ফুটবল প্রেমী। ডার্বি বন্ধ হয়ে যাওয়ায় তারাও দুঃখিত হয়েছেন, কিন্তু তারা প্রত্যেকে এটা বুঝতে পারছেন যে সরকারের কাছে কোনো নিশ্চয়ই কারণ ছিল, যে কারণে আরও বড় বিপদের আশঙ্কা ছিল, সেই বিপদ থেকে জনগণকে রক্ষা করার জন্য এই ম্যাচটা বাতিল করতে হয়েছে।